Your life is not your life, it is not your property, it's the property of the party and the people. আপনার জীবন আপনার মা। হাততালি দেবেন না, হাততালি দেবেন জানলে আমি কথা বলতাম। স্মরণ সভায় হাততালি লাগবে, আমার ব্যক্তিগত ব্যাপার তো আপনাদের উপর চাপিয়ে দিতে পারি না, হাততালি আসে না। যাই হোক, তারপর গুরুদাদা চুপ করে গেলেন। তারপরে আরও দুবার তিনবার, শেষবার যখন ওকে হাসপাতালে পাঠানো হয়েছে, সেটা যা বলা হয়েছে সেই শৃঙ্খলা তিনি মেনে চলেছেন। এমনটা আমি খুব একটা দেখিনি। মানুষ অনেক রকমের হন। আমাদের নেতা যাদের সঙ্গে কাজ করেছি, কর্মী তাদের সঙ্গে কাজ করেছি, নানান অভিজ্ঞতা আমাদের। বুদ্ধদার ঠিক বৈশিষ্ট্যগুলো কত ছিল যেগুলো ঠিক আর কারোর সঙ্গে তুলনা করা যায় না। তাকে আমরা হারিয়েছি, কিন্তু আমরা যখন বলি লাল সেলাম অমর রহে, অমরত্বে আমরা বিশ্বাস করি না কেউ, জানি মানুষকে কথা কখনো অমর থাকে না, কিন্তু অমরত্ব হচ্ছে মানুষের মনে। অনেক মানুষ তারা অনেক মানুষের মধ্যে মনে ছাপ ফেলে যান, যে ছাপটা কেউ মুছতে পারে না। আর অনেক মানুষ চলে যান, সেই ছাপ তো আপনা আপনি উঠে যায়, ছাপ তো।